নমস্কার, আনন্দমার্গ গুরুকুলে সকলকে স্বাগত জানাই। স্ট্যান্ডার্ড থ্রি দু হাজার বাইশ সালে History Question মানে ইতিহাস কোশ্চেন কীরকম ছিল সেটা নিয়ে আলোচনা করব। দেখো, প্রথমে রয়েছে দুই এক কথায় উত্তর দাও, এটা শর্ট প্রশ্ন। পৃথিবীতে কখন প্রাণ আসে, প্রাইমেট কি, দাবানল কাকে বলে, গুহা কি, মানুষ কখন দৌড়াতে সেগুলো দেখলো শর্ট প্রশ্ন আছে, শর্ট প্রশ্নগুলো তোমাকে সুন্দরগুলো কমপ্লিট করতে হবে। নেক্সট শূন্যস্থান পূরণ আছে, দুই করে রয়েছে, পাঁচ দুগুণ দশ। ড্যাশ শব্দের অর্থ কি, ড্যাশ চামড়ায় হলো মানুষের প্রথম পোশাক, এরকম কিছু দেখো শূন্যস্থান দেওয়া আছে। তারপরে চলে আসো, দেখো রয়েছে ম্যাচিং মিলাও। বলছে প্রথম প্রথম নাঙল মানুষ কি দিয়ে নাঙল করতো, নিজেই টানতো। এরকমভাবে পশুপালনের জন্য মানুষ কি করতো, পশুপালনের জন্য মানুষ যাযাবর হলো। এইভাবে এইভাবে কিছু দেখো শর্ট প্রশ্ন এবং কিছু দু হাজার বাইশ সালে কীরকম প্রশ্ন ছিল আরও আছে, আসছি। তারপরে রয়েছে চার দাগে রয়েছে ঠিক হলে রাইট দাও এবং ভুল হলে কাটা চিহ্ন দাও। বলছে নরম মাটিতে বীজ ছড়ালে গাছ ভালো হয় না, এটা ঠিক না ভুল। দেখলো পশুই ভালোই বইতে পারে, দেখলো পশুর ভালোই বইতে পারে, কি বইতে পারে, ঠিক না ভুল। তারপরে দেখো নিচে দাগ দেওয়া অংশটি শুদ্ধ করে লেখো। প্রস্তর শব্দের অর্থ হলো লোহা, এটা ঠিক না ভুল। যেটা ভুল আছে সেটা এটা ঠিক করতে হবে। আদিম যুগে মানুষের বাড়িঘর ছিল, এটা ঠিক না ভুল। এবার বলছে টিকা লেখো যে কোনো চারটি। দেখো নব্য প্রস্তর যুগ, চাষাবাদ, দলবদ্ধ জীবন, পশুপালন, গুহাবাসী, যে কোনো চারটি তোমাকে গত বছর মানে দু হাজার বাইশ সালে দিয়েছিল। তারপরে দেখো রয়েছে যথাযথ উত্তর দাও, যে কোনো পাঁচটি ছয় নম্বর করে রয়েছে, একটু বড় করে লিখতে হবে তোমাকে। পুরনো পাথরের যুগ কাকে বলে, মানুষ কীভাবে আগুন জ্বালাতে শিখলো, মানুষ কীভাবে কথা বলতে শিখলো। দেখো এরকম কিছু প্রশ্ন তোমাদের সব বইয়েরই প্রশ্ন সিলেবাসের মধ্যে থেকে রয়েছে, এগুলো কিন্তু তোমার গত দু হাজার বাইশ সালে এগুলো ইতিহাসে দিয়েছিল।